Chittagong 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 Chittagong
Chittagong Chittagong স্লোগানে উত্তাল মিরপুর। বিপিএলের প্রথম কোয়ালিফায়ারে রাজশাহীকে হারিয়ে সবার আগে ফাইনাল নিশ্চিত করেছে এই দলটি। আর এমন জয় উচ্ছ্বসিত দলটির ভক্তরাও, যেমনটা এক দর্শক উল্লসিত কণ্ঠে জানান।
Chittagong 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 Chittagong, ইয়ে উড়া গেছে, আমরা জিততে গেছে, আমরা ফাইনাল খেলবো।
এছাড়া চট্টগ্রামের আরেক দর্শক বলেন, গতবার বিপিএল এর শিরোপা হাতছাড়া করলেও এবার চ্যাম্পিয়ন হয়েই বাড়ি ফিরতে চায় চট্টগ্রাম রয়্যালসের ভক্তরা। যে প্রসঙ্গে সেই ভক্ত বলেন,
গত বছর আমরা কাপ নিতে পারি নাই, আমাদের মনে খুব দুঃখ লাগছে। গত বছর আমরা কাপ নিতে পারি নাই, এবার আমরা নিবই।
আর শুরু থেকে দুর্দান্ত খেলে ফাইনালে উঠে আসা চট্টগ্রামের বাইরে কাউকেই চ্যাম্পিয়ন হিসেবে দেখতে চান না দলটির ভক্তরা। এ প্রসঙ্গে তারা বলেন,
অবশ্যই ভাই, আমরা সবাইকে হারাই আসছি, কারণ আমাদেরকে কিন্তু কেউ গুনাই ধরে নাই প্রথম দিকে। এখন কিন্তু আমরা সবাইকে হারাই আমরা তাক লাগিয়ে দিচ্ছি। আমরা যেহেতু ফাইনালে গেছি, আমাদের সেই কনফিডেন্স আছে, অবশ্যই আমরা কাপ নিব, এতে কোনো সন্দেহ নাই।
আমরা সবাই হারাইয়া ফাইনাল নিছি, ফাইনাল ইনশাল্লাহ কাপ নিব।
সম্ভব কাকে চাচ্ছেন ফাইনালে?
আমরা চট্টগ্রাম যে আয়োগ, আমরা টেনশন করি না, কাপ নিব।
বলে যে কমিটির টিম,
কমিটির টিম হোক আর যার টিম হোক, চট্টগ্রাম চট্টগ্রাম।
বিপিএল
অ্যাডভান্সড হাইজিন সোপের ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিস টেকনোলজি জীবাণু থেকে দেয় 99.99% protection.
Acnol advanced hygiene soap, এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
এদিকে প্রথমে ব্যাটিং করে 133 রান করা শান্তর রাজশাহী যে খানিকটা কমই রান তুলেছিল স্কোরবোর্ডে, এমনটাই দাবি রাজশাহীর এক নারী ভক্তের। যদিও তিনি আশা করছেন দ্বিতীয় কোয়ালিফায়ার জিতে ফাইনাল উঠবে তার দল। তিনি বলেন,
রাজশাহীর আগের ব্যাটিংটা আমার মনে হয়েছে যে আগে যদি আরো ওরা 10টা রান বাড়ায় রাখতো, so fine, it will go okay.
শান্তর ক্যাপ্টেন্সি থেকে কিছুটা ভুল ছিল আজকে।
হতে পারে, ক্যাপ্টেন্সিও ভালো করে করেছে, করার পরেও হয়তো বা মিস্টেক হয়েছে, কারণ সব কিছুতেই মিস্টেক থাকতেই পারে। সো আমরা পজিটিভলি নিব, দেখা হবে ইনশাল্লাহ ফাইনালে। Thank you.
অন্যদিকে রাজশাহী সাপোর্ট করা এক বন্ধুর এমন হারে মজা করেছে তার অন্যান্য বন্ধুরাও।
এন্ড আমাদের একটা ফ্রেন্ড ছিল রাজশাহী সাপোর্টার, হারছে, আমরা অনেক বেশি খুশি হয়েছি।
না, আমার ডিভিশন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, তো ডিভিশন হচ্ছে চট্টগ্রাম। তো চট্টগ্রাম হওয়ার কারণে আমি যেই দল সাপোর্ট করি সবসময় এই দল হারে। তো আজকে আমি সাপোর্ট করছি রাজশাহী, যেন চট্টগ্রাম জিতে। আমি আর বলবো না।
এই যে
পোল্ট্রিটা এটাই বাস্তবতা। আর কমিটি টিম তো জিততে হবে।
কালকে আপনারা কাকে
কালকে আমরা বর্তমানে সাপোর্ট করতেছি, আমরা সিলেটকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ।
আপনি যে বললেন যে সিলেট,
তখন রাজশাহী জিতবে, তখন রাজশাহী জিতবে। তো আজকের মতো আবার রেজাল্ট সেম রেজাল্ট হবে ফাইনালে ইনশাআল্লাহ।
আপুর কাছে একটু শুনতে চাই, কি বলবেন আপনার বন্ধুকে?
আমার বন্ধুকে বলবো যে আমরা যেটা সাপোর্ট করতেছি সেটাই সাপোর্ট করো, তাছাড়া হারা ছাড়া কোনো লাইন নাই তোমার। এটাই হইতেছে সত্যি কথা, আমরা যেটা সাপোর্ট করি ওইটাই করো, জিততে পারবা।